এই আওলাদ রাসূলের কতটুকু গুরুত্ব রয়েছে, কতটুকু মর্যাদাপূর্ণ এই বংশের মানুষরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঔরসজাত মানুষরা কতটুকু মর্যাদা সম্পূর্ণ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সূরা আহজাবের প্রথম নম্বরে তাদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এই আওলাদ রাসূল যারা হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের পাপ পঙ্কিলতা থেকে হেফাজত করবে। এটি হচ্ছে তাদের প্রথম মর্যাদা, এটি হচ্ছে তাদের প্রথম বৈশিষ্ট্য। দুই নম্বরে বৈশিষ্ট্য হলো, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উযাক্কিরুকুমুল্লাহু ফি আহলিল বাইতি, উযাক্কিরুকুমুল্লাহু ফি আহলিল বাইতি, উযাক্কিরুকুমুল্লাহু ফি আহলিল বাইতি। আর আমি আহলে বাইতের বিষয়ে তোমাদের কথা স্মরণ করিয়ে দিচ্ছি, আর আমি আহলে বাইতের বিষয়ে তোমাদের কথা স্মরণ করিয়ে দিচ্ছি, আর আমি আহলে বাইতের বিষয়ে তোমাদের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কথার গুরুত্ব বুঝাতে গিয়ে একটি কথাকে তিনবার বলতেন। কয়বার বলতেন? এই হাদিসের মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, আহলে বাইতের যে ফজিলত রয়েছে সেই ফজিলত আমি তোমাদেরকে শোনাচ্ছি। অতএব আমার বংশধর যারা পৃথিবীর বুকে জীবিত থাকবে, আমার বংশধরদের প্রতি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায় তাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করবে। সুবহানাল্লাহ। সর্বোচ্চ সম্মান প্রদর্শন করার নির্দেশনা দিচ্ছেন। একবার বলেননি, দুইবার বলেননি, তাকিদ বোঝানোর জন্য, কথার গুরুত্ব বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন আহলে বাইতের মর্যাদা কি। তিনবার বলেছেন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই আহলে বাইতের প্রতি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিলায় তাদের প্রতি তোমরা সম্মান প্রদর্শন করবে। তিন নম্বরে তাদের মর্যাদা হলো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার কিতাব আকাশ থেকে মাটি পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই কিতাব যদি তোমরা আঁকড়ে ধরো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এটি হচ্ছে প্রথম নাম্বার শ্রেণী। দুই নাম্বারে আমার আহলে বাইত যারা পৃথিবীর বুকে জীবিত থাকবে, ওই আহলে বাইতের প্রতি যদি তোমরা ভালোবাসা প্রদর্শন করো, ওই আহলে বাইতের সাথে যদি তোমরা থাকো, তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোরআন দিয়েছি, আল্লাহ তাআলা যে কোরআন তোমাদের জন্য নাজিল করেছে, ওই কোরআনের সাথে যদি থাকো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কারণ এই কোরআন হচ্ছে জান্নাত থেকে একটি আগত রশি, যার এক প্রান্ত পৃথিবীর বুকে, অপর প্রান্ত হচ্ছে জান্নাতের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে, তোমরা যদি আমার আহলে বাইতের সাথে, তোমরা যদি আওলাদ রাসূলদের সাথে থাকো, তবে তোমরা কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য আওলাদ রাসূলদের প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ মহব্বত দেখাতে হবে। চতুর্থ নম্বরে এই আওলাদ রাসূলের কি ফজিলত রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহিব্বুল্লাহু লিমা ইয়াগযুকুম মিন নি'মাতি ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ ওয়া আহিব্বুনি বিআহলিল বাইতিল হাইয়্যি। তোমরা আল্লাহ তাআলার মহব্বত তোমাদের অন্তরের মধ্যে রাখবে এবং আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তোমরা তোমাদের অন্তরের মধ্যে রাখবে এবং আমার ভালোবাসা তোমাদের অন্তর যে অন্তরের মধ্যে রাখবে, ওই অন্তরের মধ্যে আমার আহলে বাইতদের প্রতিও ভালোবাসা রাখবে। সুবহানাল্লাহ। বললেন, আল্লাহ তাআলার মহব্বত তোমরা তোমাদের কলবের মধ্যে রাখবে, অন্তরের মধ্যে রাখবে এবং আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তোমরা তোমাদের অন্তরের মধ্যে রাখবে। যেই অন্তরের মধ্যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রাখবে, ভালোবাসা রাখবে, সেই অন্তরের মধ্যে আমার আহলে বাইতদের প্রতি, আওলাদ রাসূলদের প্রতিও তোমরা ভালোবাসা রাখিও। বলেন না সুবহানাল্লাহ। চারটা ফজিলতের কথা বলেছেন, তার মানে বোঝা গেল এই আওলাদ রাসূল যেই সেই হতে পারে না। আবার যে আওলাদ রাসূল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের অন্তর্ভুক্ত, তাদের প্রতি আমরা ভালোবাসা বিন্দু পরিমাণও কমতি করতে পারবো।